আমাদের এত বড় গ্রাম, এই গ্রামের মধ্যে একটা মহিলারাও আজকে রাত্রে ঘুমায়নি। এত বড় গ্রাম, তার মধ্যে সব মহিলারা ১টা ২টা পর্যন্ত জেগে আছে। ওই যে গ্রাম বাংলা একটা কথা বলে না, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। আসলে এটা কিন্তু একদম চরম সত্য কথা। একটা একদম সত্য ঘটনা বলি, কালকে গত রাত্রে ঘটে যাওয়া একটা ঘটনা। আমাদের গ্রামের একটা মেয়ে আর পাশের গ্রামের একটা ছেলে। ছেলেটা গরু বিক্রি করতে গেছে গরুর হাটা। গরু বেচাকেনা করতেছে তার ভাইরা। ওই ছেলেটার সাথে আমাদের গ্রামের মেয়েটার রিলেশন। মেয়েটার ঘরে আবার সৎমা। সৎমা কোথায় যেন গেছে। এই ফাঁক দিয়ে ওই ছেলেটার সাথে কথা বলতে বলতে ছেলেটাকে ঘরে নিয়ে আসছে। ওরা জানি না ঘরের মধ্যে কি করছে। বাইরে থেকে আবার একজন দেখে ছিটকিনি লাগিয়ে দিছে বাইরে থেকে। তখন তো ওই বাইরের একটা লোক, মানে অপরিচিত একটা লোক, গ্রামের মধ্যেরই, মানে ওদের আত্মীয় না, মানে বংশেরও কেউ না, ছিটকিনি লাগিয়ে দিছে। পরে তো সবাই ডাকাডাকি শুরু করছে, এই দেখো কি ঘটনা কি ঘটনা। পরে দেখি কি এই যে একটা ছেলে একটা মেয়ে ঘরের মধ্যে। এটা কি একটা অবস্থা, সারা গ্রাম তো র র সবাই দেখতে যাচ্ছে। আমাদের রাস্তা দিয়ে একজন দেখতে যাচ্ছিল। পরে আমারে বলতেছে, ওই বাড়ি কি ঘটনা শুনছিস? আমি বলছি না তো। কয় দেহে আইগা, একটা মায়া একটা শাল একসাথে দৌড়ছে। পরে আমি কই কি কয়? পরে মারে এসে বললাম, মা ওই যে ওই বাড়িতে। পরে মা চিনছে, পরে কয় চল যাই। পরে গেলাম, দেখলাম চেনা মুখ। আসলে আমি মানে গ্রামের লোকজন তো, তাদের সুবিধার্থে বা তাদের সম্মানের খাতিরে নামটা আর পরিচয়টা বললাম না। যাই হোক, ওদের ঘরে দুজনকে আটকাইছে। ছেলে তো না বিয়ে করেও মানে ছেলেও চাচ্ছে বিয়ে করতে, মেয়েও চাচ্ছে বিয়ে করতে। যেহেতু তার ঘরে সৎমা। ছেলেটার বয়স ২০ বছর আর মেয়েটার বয়স মাত্র ১৪ বছর। কি একটা অবস্থা বলেন। এখন সেই ছেলেটা বসে আছে তো বসে আছে, সবাই গ্রামের মধ্যে গিয়ে লোকজন দেখতেছে। পরে ওই লোকটা আমাদেরকে দেখে চিনছে, বলতেছে আপনাদের বাড়িতে আমরা যে আমার দাদুভাইয়ের বিয়ের সময় ওই ডেকোরেশনের জিনিসপত্র ওনার ভ্যানে কইরা নিচ্ছিল। বলতেছে আপনাদের বাড়ি থেকে আমরা ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম আমার অটোতে কইরা, মানে ওর ভ্যানে কইরা আর কি। পরে মা তো হাসতেছিল, বলতেছে তোমার পরিচয় কই, তোমার বাবার নাম কি, সব ওই ছেলেটা আস্তে আস্তে বলতেছিল যে আমার এই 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 সবকিছু বলতেছিল। হঠাৎ আবার কি হলো, বিয়ে বিয়ে হবে কিন্তু মেয়ের মা বাবা আর কি এখনো আসে নাই, মেয়ের সৎ মা ঘরে। এখন মেয়ের বাবা না আসলে তো বিয়ে করাইতে পারবে না। তো মেয়ের বাবা কখন আসবে, মেয়ের বাবারে ফোন দেওয়া হইছে। গ্রামের মাতব্বর পাঁচ মাতুব্বার, মেয়ের বাবা না আসলে কীভাবে বিয়ে করবে, ছেলে তো বসেই আছে। এর মধ্যে গ্রামের মধ্যে একজন, মানে ছেলে মেয়ে ছেলের বয়স হয় নাই, একজন ফোন করে পুলিশরে বলে দিছে। পুলিশ আবার আসার কথা শুনে মেয়ের বাড়ির কেউ বাড়িতে নাই। এর মধ্যে মেয়ের সৎমা চুলায় রান্না বসাইছে। সেই রান্না ভাত ফেলে রেখে কোথায় যেন উধাও হয়ে গেছে। এখন ছেলেও পালাই চলে যাইতে গেছিল। পরে ছেলেরে আবার একজন ধরছে। একজন ধরে যে না বিয়ে করে তুই কোথায় যাবি? ছেলেরে একজন ধরে এক মাতুব্বারের বাড়িতে আটকায় রাখছে। ছেলেও কোনো সমস্যা নাই, ছেলেও চাচ্ছে বিয়ে শাদী করে যেতে। যাই হোক, এখন যে বিয়ে শাদী করবে, যে মাতুব্বারা বিয়ে দিবে, ছেলে মেয়ের তো বয়স হয়নি। পুলিশ আসার কথা শুনে তো কেউ বিয়েতে আগায় না। কিন্তু মাতুব্বারের বাড়িতে ছেলে ধরে রাখছে। বিয়েও হয় না, এদিকে বাসায়ও কেউ আসতে পারে না। কি একটা অবস্থা! গ্রামের যত মহিলারা আছে কেউ রাত্রে ঘুমায়নি। আমাদের বাড়িতেও কয়েকজন আসতেছে। এই চল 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 দেখি কে কোথায় আসছে, কখন বিয়ে, তার কোনো ঠিকই নাই। কোনো মাতুব্বার নাই, কেউ নাই, ছেলে এক রুমে আটকানো, মানে কি একটা অবস্থা। গ্রামের মহিলারা ঘুমাই না, সারা রাত জেগে আছে, কখন বিয়ে হবে, কখন বিয়ে হবে। পরে শেষমেশ কি হলো, রাত যখন ২টা বাজে, ২টার দিকে ওদেরকে যখন আর পুলিশ আসার সম্ভাবনা নাই বুঝছে, তখন শুধু কাবিন করায়নি, শুধু কলমা পড়ায় তখনই ছেলের সাথে মেয়েকে দিয়ে দিছে। ছেলে আবার একটা হাসির কথা বলছে, আমরা যখন দেখতে গেছিলাম তখন বলতেছে যে আমার সাথে ২-৩ বছর ধরে রিলেশন, দেখেন আমি রাত ১টা ১:৩০ পর্যন্ত কথা বলি, সারা রাত কথা বলি, আবার সারাদিন আবার কাজ করি, আমার শরীরটা আর শরীর নাই, বিয়ে করতে পারলে আমি বাঁচি, বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যাব, এজন্যই আমি বসে আছি। কেমন একটা মজার ঘটনা না? মানে আসল কথা হচ্ছে গ্রামে যার যাই হোক না কেন, মানে ছেলে বা মেয়ের যাই হোক না, ওদের থেকে টেনশন কিন্তু গ্রামের মহিলাদের। মানে এই আশেপাশে যেসব মহিলারা আছে এরা বেশি চিন্তা করে, কখন বিয়ে হবে, পুলিশ আসলো কিনা, ধরলো কিনা, মেয়ের বাবা আসলো কিনা, মেয়েরে কখন নেবে। এই মহিলারা কিন্তু যতক্ষণ এই ঘটনা না শেষ হবে ততক্ষণ এই মহিলারা ঘুমায় না, খায়ও না।